মর্নিং, মঙ্গলবার সকাল এখন বাজে প্রায় 9:45, 10:30টার মতন বাজে। সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, এখন ফুল তুলবো, পুজো দেবো, তারপরে যাব নিচে। তো কি কি ফুল ফুটলো আজকে তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর আজকের ওয়েদারটা ভীষণ ভালো। কালকে শুনলাম কলকাতায় নাকি ভীষণ ঝড় বৃষ্টি হচ্ছে, তো আমাদের এইদিকে সেই মেঘলা ওয়েদার, হাওয়া দিচ্ছে, ঠান্ডা গরমটা তো নাই প্রায় বলতে গেলে পরে, ওয়েদার ভীষণ ভালো। তো কি কি ফুল ফুটলো আজকে, অনেক কিছু ফুল ফুটেছে, একটু তোমাদের সাথে শেয়ার করে দিই। এই গাঁদা গাছটা না এখানে নিজে থেকেই উঠেছে, উঠে তিনটা গাঁদা ফুটেছে, নিজে থেকেই উঠেছে, নিজে থেকেই ফুল দিচ্ছে, খুব সুন্দর। এখানে কয়েকটা এই বারোমাসি ফুল ফুটেছে, এখানে কয়েকটা টগর ফুল ফুটেছে, এখানেও এই বারোমাসি ফুল, এখানে জবা ফুল ফুটেছে, দুটো জবা ফুটেছে, দুটো জবা ফুল ফুটেছে। এখানে আবার দুটো টমেটো লাল হয়ে গেছে, আবার দুটো টমেটো তুলে নে, লাল হয়ে গেছে। আর এই যে এই গাছটায় প্রচুর ফুল দিচ্ছে, অনেক ফুল দিচ্ছে গাছটায়। এইখানেও সাদা ফুল ভালোই ফুটেছে, অনেক সাদা ফুল ফুটছে এখন। নিচে বেলি ফুল ফুটেছে, এই গাছে জবা ফুটেছে, রামকৃষ্ণ জবা ফুটেছে। এই ফুলগুলো তো ফোটে। আজকে অপরাজিতা ফুটেছে অনেক কটা, দেখো কতগুলো অপরাজিতা ফুল ফুটেছে, দেখেছো অনেক কটা। এই গাছেও সাদা ফুল ফুটেছে, এখন যেহেতু বৈশাখ জ্যৈষ্ঠ মাস সাদা ফুলটা বেশিই ফোটে। এই তো এই আজকে ফুল ফুটেছে। এখন আমি ফুলগুলো তুলবো, ফুল তুলে পুজো করব, পুজো করে তারপরে যাব গোপা কৃষ্ণে। আর সকালবেলা সবার ঘরে ঘরে পুজো হয় তো, ধূপে ধোয়াতে একদম ঘরটা ম ম করছে ধূপের ধোয়াতে। দেখো কত সুন্দর লাগছে টমেটোগুলো। ডলি এনে সকাল সকাল তোকে ক্ষেতের থেকে সবজি তুলে নিয়ে এসে দিই প্রতিদিন প্রতিদিন
thank you.
রান্নায় দিবি। এখন আমার এখানে রান্না হচ্ছে ডিমের ঝোল, আর বাদ বাকি রান্না কি কি করলো ডলিকে জানা।
টমেটোগুলো এত সুন্দর। আজকে বেশি কিছু রান্না হয়নি, কাঁঠালের তরকারি আর ডিম আলু ভাজা।
কি আচ্ছা, আমি ফুলটা তুলে নেই, তোমাদের সাথে ফুল শেয়ার করে আসলাম। এবার ফুলগুলো তোলার পালা, ফুলটা তুলে আসি, তারপরে পুজোটা করে নেই। সকাল সকাল আমাদের ছানা সব খেয়ে দিয়ে মা বাচ্চা ঘুমিয়ে গেছে, দেখেছো? সব ব্রেকফাস্ট কমপ্লিট সকাল সকাল। চলো ফুলগুলো এবার তুলে আসি।
ইভিনিং, এখন বাজে সন্ধ্যে 6টা। আর আজকে না 4টা 4:30টায় খেয়ে দিয়ে ঘুমিয়েছি, আর এই 6টা বাজে এখন আমি টের পেলাম। ঘুম থেকে উঠে দেখছি 6টা বেজে গেছে, যদিও বাইরে অনেকটাই আলো, তবুও 6টা বেজে গেছে। তো অনেকদিন পরেই ঘুমালাম। উঠেই আমি আগে তড়িঘড়ি মনিটরের দিকে খেয়াল রাখছি, তারপরে ওদের জিজ্ঞাসা করলাম যে কী ব্যাপার না স্যাপার। তো যাই হোক, তো ওরা আছে এখন। মানে আমি এখন ভাবছি যে একবারে রেডি হয়ে নিই, রেডি হয়ে মানে একটা কুর্তি পরবো, কুর্তি পরে এক্সারসাইজটা করে নিয়ে সন্ধেবাতি দিয়ে তারপরে যাব হচ্ছে ক্রিয়েশানে। তো নাহলে এক্সারসাইজটা চালু করি, এক্সারসাইজটা করছি, আবার এক্সারসাইজের মাঝখানে মাঝখানে আবার বাদও দিয়ে দিচ্ছি। এটা নিজে বুঝতে পারছি মোটা হয়ে শরীরটা ভার ভার লাগছে। তো সেদিক থেকে ভাবছি যে এক্সারসাইজটা করব, করে সন্ধেবাতি দিব, দিয়ে তারপরে যাব গোপা ক্রিয়েশানে। চলো, আজকে আমি বিকেলবেলায় ঘুম থেকে ওঠার পরে এক্সারসাইজ করেছি, আর প্রথমেই কিছুটা ওয়ার্কআউট করলাম। মানে আমি মাঝে মাঝে করি, আগে তো ভীষণই করতাম, যখন গোপা ক্রিয়েশন খুলেছিলাম না তখন আমি প্রতিদিনই সকাল বিকালে এক্সারসাইজ করতাম। কিন্তু এখন যখন অনেকটা সময় বসে থাকি না, অটোমেটিক ওয়েটটা গেইন হয়ে যাচ্ছে বুঝতে পারছি। কিন্তু করি ওই এক্সারসাইজ, হয়তো বাধা ধরার নিয়মে করতে পারি না, হয়তো একসাথে অনেকক্ষণ সময় করতে পারি না, অল্প অল্প সময় ধরে করি। সকালে ঘুম থেকে উঠে করার চেষ্টা করি, কিন্তু কিছু কয়েকটা এক্সারসাইজ করার পরেই আবার হয়তো কেউ চলে আসে, বেল বাজায়, এক্সারসাইজটা হয় না। তো আজকে ঘুম থেকে উঠে দেখলাম আমার শরীরটা অনেকটাই ভারী লাগছে, তো একটুখানি এক্সারসাইজ করে নিলাম। আর শরীরটা দেখবে কয়েকটা এক্সারসাইজ করলে শরীরটা অনেক হালকা হয়ে যায়। তো সেই দিক থেকে এই এক্সারসাইজগুলো আমি করছি, হয়তো আমার ভুল ভ্রান্তি হতে পারে, মানে আমি একদম প্রপার মানে একদম এগুলোর প্রসেসটা প্রপার হচ্ছে কিনা আমি জানি না, কিন্তু এইভাবে করলে পরে শরীরটা আমার হালকা লাগছে, এটা আমি অনেকটাই বুঝতে পারি, আর অটোমেটিক এনার্জিটা বেড়ে যায়। আর এখন যেটা আমি করছি না, এটা হচ্ছে ওই যে স্পন্ডিলাইটিসের জন্য। কেন কি আমি সবসময় বসে থাকতে থাকতে আমার মাঝে মাঝে একটা ব্যাক পেনের প্রবলেম হচ্ছে কিছুদিন থেকে। আর সাধারণত ওয়েট গেইন করলে পরে ব্যাক পেনের প্রবলেম, তারপরে হাঁটু ব্যথা, এগুলো তো হয়ই। যদিও আমার হাঁটু ব্যথাটা এখনও নেই, তো দেখছি কোমরে একটু ব্যথা হচ্ছে। তো সেই দিক থেকে এই মানে যাতে স্পন্ডিলাইটিসের ব্যাপারটা না আসে তার জন্যই আগে এই এক্সারসাইজটা করা। তো অনেকেই জানে স্পন্ডিলাইটিসের ব্যায়ামটা কী ব্যায়াম। প্রথমে মাথাটাকে এরকম ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ এভাবে যতবার মানে এদিকে পাঁচবার হলে ওদিকে পাঁচবার এভাবে ঘোরাতে হবে। তারপরে সামনে হাত দুটো দিয়ে মাথাটাকে পিছন দিকে ঠেলতে হবে জোরে, মানে মাথা হাতকে ঠেলবে, হাত মাথাকে ঠেলবে, আবার ঠিক সেইভাবেই আবার হাত মাথার পিছনে দিয়ে সেইভাবেই আবার হাত দুটো দিয়ে মাথাটাকে ঠেলতে হবে। তো যাই হোক, স্পন্ডিলাইটিসের এইটা কিন্তু মানে সব থেকে ভালো একটা এক্সারসাইজ। যদি কেউ না জেনে থাকো তাহলে তারা কিন্তু এই এক্সারসাইজটা করতেই পারো, প্রচুর ভালো রেজাল্ট দেয় এটাতে। এরপরে আমি আমার তো দেখতে পাচ্ছ পেটের প্রবলেমটা বেশ, মানে অনেকে আমাকে বলছে কি যে আমাকে আর রোগা হওয়ার দরকার নেই, কেন কি রোগা হলে ভালো লাগবে না। আমারও মনে হয় আমার খুব রোগা হলে পরে ভালো লাগবে না, কিন্তু ওই যে বেলি ফ্যাটটা প্রচণ্ড পরিমাণে বেড়ে যায়। তো সেই দিক থেকে এখনও আমি স্পন্ডাইলাইটিসের এক্সারসাইজটা করেই যাচ্ছি, কিন্তু আমি তোমাদের সাথে ভয়েসেই বলছি। তো সেই দিক থেকে আমি ওই বেলি ফ্যাটের জন্য নেক্সট যে এক্সারসাইজটা করব সেটা হচ্ছে বেলি ফ্যাটের জন্য। কেন কি বেলি ফ্যাট কিন্তু মানে একটা বয়সের পরে মেয়েদের একটা মেন প্রবলেম হয়ে যায় বেলি ফ্যাট। আর বেলি ফ্যাট একবার হয়ে গেলে পরে না কমানো ভীষণ মুশকিল, ভীষণ মুশকিল। তো সেই দিক থেকে বেলি ফ্যাটটা যাতে না হয় বা এর থেকে বেশি না বাড়ে, সেই জন্যই আমার এক্সারসাইজগুলো করি আমি টুকটাক যখন আমি সময় পাই। আমার আবারও বলছি, আমি যে একবারেই 2 ঘন্টা এক্সারসাইজ করব বা 1.5 ঘন্টা এক্সারসাইজ করব সেই সময়টা আমার হয় না। আমি যখন এক্সারসাইজ করার সময় পাই, দেখি পেট হালকা আছে, হালকা ফুলকা আছে, ভর্তি খাবার খাওয়ার 3 ঘন্টার মধ্যে কোনো এক্সারসাইজ করতে হয় না। তারপরে এক্সারসাইজের সময় মতন 15 মিনিট 15 মিনিট এরকম করে করলেই হয়। আবার আমি যখন থাইরয়েড আমার বেশি বেড়ে গেছিলো না, আমার তো থাইরয়েডের প্রবলেম আছে, তার থেকেও আমার এই মোটা হওয়ার একটা প্রবণতা আছে। তো থাইরয়েড যখন বেড়ে গেছে, এই যে এটা একটা কিন্তু বেলি ফ্যাটের এক্সারসাইজ। এখানে আমার নাকটা কিন্তু দেখো এখন হাঁটুর সাথে লাগছে না। আমার আগে আমি যখন এক্সারসাইজ করতাম আমার হাঁটুর সাথে নাকটা লেগে যেত, যেহেতু এখন বেলি ফ্যাটটা বেড়ে গেছে দেখো লাগছে না। হয়তো কিছুদিন এক্সারসাইজ করার পরে আবার সেই অবস্থায় ফিরে আসবে। তো যাই হোক, সেই প্রসঙ্গে সেই কথাটাই আসি। থাইরয়েডের ডাক্তারের কাছে গিয়েছিলাম, তখন ডাক্তারবাবু বলেছিলেন যে তুমি যদি কোনো এক্সারসাইজ নাও করো, তুমি তাহলে ঘরে একটা ঝিমচাকা গান চালিয়ে দিয়ে যেমন পারো তেমন হাত পা ছোড়াছুড়ি করো। যদি নাচতে পারো তাহলে মানে নাচো, যদি হাত পা ছোড়াছুড়ি করতে পারো তাহলে হাত পা ছোড়াছুড়ি করো। যা করবে তোমার সেটাই একটা এক্সারসাইজ হবে, তোমার সেটাই একটা ওয়েট লসের কারণ হবে। কারণ মূল উদ্দেশ্য হচ্ছে শরীর থেকে ঘামটা ঝরানো। যখনই আমাদের শরীর থেকে ঘামটা ঝরবে, আমাদের টক্সিনটা শরীর থেকে বেরিয়ে যায়, তখনই আমাদের শরীরটা অনেক হালকা লাগে। এই যে বেলি ফ্যাটের এক মানে এটা একটা মোক্ষম এক্সারসাইজ। এটা ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ আমি করি।
এই দিকে যদি 50 বার করি তাহলে হাতটা ওই দিকে নিয়ে আরও 50 বার করে, এইভাবে করে করি। কিন্তু ওই যে একটা আলসামো হয়ে যায় মাঝে মাঝে, যখনই একটু ওয়েটটা দেখি একটু কমছে বা একটু মানে নিজেকে ঝরঝরা লাগছে, তখন আবার হয়তো কোনো কারণে বাদ পড়ে যায়, হয়তো আলসামিতে আর করেই উঠতে পারি না। কিন্তু এক্সারসাইজ রেগুলার করলে অনেক অসুখ থেকে কিন্তু মুক্তি পাওয়া যায়। অন্তত 15 মিনিটের মতন এক্সারসাইজ করলাম, তার বেশি এক্সারসাইজ করার এখন আর সময় নেই আমার। যেটুকু গা হাত পা হালকা হলো সেটুকুই। এরপরে আমি গোপা ক্রিয়েশন থেকে এসে আবার করব, কারণ এই এক্সারসাইজটা না একটু খালি পেট থাকলেই করা যায়। গোপা ক্রিয়েশন থেকে এসে করবো, আর সকালে ভোরবেলা কিছুটা করবো। এই খ্যাপে খ্যাপে না করলে পরে একবারে 1-1.5 ঘন্টা ওইভাবে আমি সময় করতে পারবো না। তো চলো তাহলে আজকের ব্লগটা এখানেই রাখছি। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। আজকের দিনটা আমার এইভাবেই কাটলো, একটা নর্মাল দিনের মতন। তো লাইক দিয়ে দিও, হাঁপিয়ে গেছি। সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali blog. পরবর্তী ব্লগের নোটিফিকেশান সাবস্ক্রাইব করে নিলে তোমাদের মোবাইলে অটোমেটিক চলে যাবে। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিও। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।